জুলাই গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনলাইন ভাষণ প্রচার নিয়ে শুরু হয় উত্তেজনা। সেই উত্তেজনাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা বুধবার রাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুর চালায়। এক পর্যায়ে করা হয় অগ্নিসংযোগ। পরে একটি ক্রেন, একটি এক্সকেভেটর ও দুটি বুলডোজার দিয়ে সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হয় বঙ্গবন্ধুর ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি। এরপর পুড়িয়ে দেওয়া হয় শেখ হাসিনার বাসভবন সুধা সদন। এছাড়া ঢাকার বাইরে খুলনার শেখবাড়ি সহ বেশ কিছু শহরে শেখ হাসিনার আত্মীয়দের বাসভবন, কুমিল্লার এমপি বাহাউদ্দিন বাহারের বাড়ি, আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য তোফায়েল আহমেদ ও আমির হোসেন আমুর বাড়ি এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের বাড়ি ভাঙচুর করা হয়। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বলছেন, ছাত্র জনতা হত্যাকারী ফ্যাসিবাদের চিহ্ন দেশের মাটিতে রাখা হবে না। জুলাই গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। গতকাল ছিল অভ্যুত্থানের ছয় মাস। এদিন রাত নয়টার দিকে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের ফেসবুক পেজে শেখ হাসিনার বক্তব্য প্রচার করা হবে বলে ঘোষণা দেয়া হয়। এ ঘোষণাকে কেন্দ্র করে ফেসবুকে ধানমন্ডি বত্রিশ অভিমুখে বুলডোজার মিছিল এবং মার্চ টু ধানমন্ডি বত্রিশ কর্মসূচির ডাক দেয়া হয়। এদিন সন্ধ্যা সাতটার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক পোস্টে বলেন, আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। Desk report, tweet news.